নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই উপকারী ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু আপনারা এই সমস্যায় পড়ছেন। দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু মুখের মধ্যে নানান রকম সমস্যা চলে আসছে, বিশেষ করে মেয়েদের। দেখবেন ছেলেদের কিন্তু এত হয় না, মেয়েদের কারণ হয় অনেক রকম সমস্যার কারণে হয়। দেখুন, যাদের অল্প বয়সে বিয়ে হয়ে যায় তাদের ক্ষেত্রে হয়ে থাকে, এবং কি দেখবেন যাদের 20 পেরিয়ে গেলে, কথায় আছে 20 পেরিয়ে গেলে কিন্তু বুড়ি। আর দেখবেন 30 হয়নি হয়তো, কিন্তু দেখবেন মুখের মধ্যে নানান রকম দাগ স্পট চলে এসছে, মেচেদার দাগ চলে এসছে। এটা কিন্তু অনেক কারণেই হয়ে থাকে। দেখুন, যখন আমাদের হরমোনটা ডিসব্যালেন্স হয় তখন হয়ে থাকে, অতিরিক্ত সাদা স্রাবের কারণে হয়ে থাকে। আমাদের কিন্তু এই প্রবলেমটা মেয়েদের প্রচন্ড হয়। তার কারণে আমাদের কি হয়, দেখবেন চোখের তলাতে কালি পড়ে, এবং দেখবেন এই পোর্শন গুলো একবারে কালে ছোপ ছোপ হয়ে যায়, দেখবেন মেচেদার দাগ, এটা কিন্তু তীব্র পরিমাণে হয়ে থাকে। বা দেখবেন ব্রণটা হয়ে যায়, ফুসকুড়ি হয়ে যায়, কোনো মতে আমরা ভালো করতে পারি না। সেটা আমরা কিভাবে ভালো করব, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা রেমেডি প্রাকৃতিক উপায়ে বানিয়ে ফেলতে পারবেন। এবং আপনারা যারা ডাক্তার দেখিয়েছেন, নানান রকম প্রোডাক্ট ব্যবহার করেছেন, ফলাফল পাচ্ছেন না, এটা শুধু ব্যবহার করতে থাকুন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা খুব উপকার পাবেন। তাহলে চলুন আজকে কি জিনিস দিয়ে এমন এক রেমেডি বানাবো যেটা ম্যাজিকের মতন কাজ করবে। দেখুন, আমি এখানে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাগুলো আমি তুলে এনেছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তুলসী গাছ তো প্রত্যেকের বাড়িতে আছে। তুলসী পাতার তো নানান গুণাবলী সবাই জানেন যে তুলসী পাতা শুধু স্কিনের জন্য নয়, এটা কিন্তু খাওয়ার জন্য উপকারী। আমরা যদি প্রতিদিন সকালে আমরা বলুন বা বাচ্চারা বলুন, যদি তুলসী পাতাটা মধুর সঙ্গে খেতে পারি, আমাদের কাশি সর্দিটা রিমুভ করতে সাহায্য করে, অপরন্তু আমাদের মেচেদার দাগ চিরতরে কিন্তু বিদায় নেবে। দেখুন, এখান থেকে আমি পাতাগুলো এইভাবে ঢুকে নেব। আর দেখুন, একটা ছোট্ট হামাল দিস্তা নিয়েছি, হামাল দিস্তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এগুলো সব তুলে নিতে হবে, আর পরিষ্কার করে কিন্তু বন্ধুরা ধুয়ে নেবেন, কারণ মুখের মধ্যে তো এটা ব্যবহার করবো সেই কারণে। দেখুন, তুলসী পাতাগুলো আমি টুকে নিয়ে নিয়েছি, এতটা হলেই কিন্তু হয়ে যাবে। এরপর দেখুন ভালো করে কিন্তু থেতো করে নিতে হবে। এর মধ্যে আমি একটু জল ব্যবহার করব না। দেখুন, একদম সুন্দর করে থেতো করে নিয়েছি। এরপর হামাল দিস্তা থেকে বের করে নেব। আর দেখুন, বাটি একটা নিয়েছি, বাটির মধ্যে কিন্তু একবারে রসটা চিপে বের করে নেব। দেখুন, খুব সহজেই কিন্তু রসটা একবারে বেরিয়ে আসবে।
দেখুন পুরোটা একবারে চিপে আমি বের করে নিয়েছি। দেখুন আর একটা বাটি নিয়েছি, এই যে তুলসী পাতার রসটা বের করলাম, এখান থেকে 1 চামচ আমি কিন্তু নিয়ে নেব। দেখুন 1 চামচ আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকিটা কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারেন, এটাও ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখাবো। কিন্তু এই যে 1 চামচটা নিলাম, এটা কিন্তু ক্রিমের মতন তৈরি করে নিতে হবে। তার সঙ্গে কয়েকটা উপকরণ মেশাবো। দেখুন এখানে নিয়েছি মধু। মধু কি করে? মধু কিন্তু আমাদের স্কিনটাকে মোলায়েম করতে, তুলতুলে করতে, কালচে ভাব দূর করতে সাহায্য করে। তার কারণে কিন্তু আমি মধুটা ব্যবহার করছি। দেখুন এখানে আমি হাফ চামচ কিন্তু মধু নেব। যেহেতু আমি 1 চামচ নিয়েছি তুলসী পাতার রস, সেই কারণে কিন্তু হাফ চামচ মধু এখানে ব্যবহার করতে হবে। দেখুন এরপর ভালো করে এর সঙ্গে নিয়ে নেব। দেখুন মধু তুলসী পাতা তো নিয়ে নিয়েছি। এর পরের উপকরণ হলো aloe vera gel. Aloe vera gel আমাদের কি করে? স্কিনটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, স্কিনটাকে মুলায়ম করতে সাহায্য করে, স্কিনটা তুলতুলে করে তোলে। সেই কারণে কিন্তু আমরা এলোভেরা জেল ব্যবহার করে থাকি। দেখুন যারা কিন্তু এলোভেরা জেল এরকমই ব্যবহার করবেন, যাদের দেখবেন বাড়িতে গাছ আছে, তারা কিন্তু পুরো একদম গাছ থেকে নিয়ে এসেও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আঠাটা বের করে নেবেন, একটা হলদেটে আঠা যে থাকে সেই আঠা বের করে নিয়ে কিন্তু ব্যবহার করবেন। দেখুন এখানে আমি নিয়েছি হাফ চামচ, যেহেতু আমি মধু দিলাম হাফ চামচ, এলোভেরা জেল দিয়েও দিচ্ছি হাফ চামচ। এরপর কি করব, প্রত্যেকটা উপকরণ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখবেন একদম তাহলে একটা ক্রিমের মতো পরিণত হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। মেশানোর ফলে দেখুন একদম থকথকে হয়ে গেছে, আর দেখুন ক্রিমের মতন একদম পরিণত হয়ে গেছে। আর একটা কথা বন্ধুদেরকে বলে রাখি, যাদের মুখে কিন্তু একদম যেটা বাড়িতে এলোভেরা জেলটা একদম স্যুট করে না, মুখটা চুলকোয়, তারা কিন্তু কেনাটাই ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের মুখটা কিন্তু আর চুলকোবে না। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে তো নিয়েছি, এটাও আমার একদম তৈরি হয়ে গেল। এরপর আমি কি করে দুটো উপকরণ ব্যবহার করব সেটাও আপনারা দেখে নিন। দেখুন একটা বাটির মধ্যে নিয়েছি কাঁচা দুধ, নিয়েছি তুলো, তুলো বা একটা কটনের কাপড় পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, বা টিস্যু পেপার সেটা দিয়েও কিন্তু মুখটা ক্লিন করে নেবেন। দেখুন এরপর এই দুধের সঙ্গে ভালো করে চুবিয়ে নিতে হবে, দিয়ে কিন্তু মুখটাকে সুন্দর করে ক্লিন করতে হবে। এইভাবে কিন্তু ক্লিন করে নেবেন। ক্লিনটা কিন্তু ইম্পর্টেন্ট, এই জন্য দুধ দিয়ে ক্লিন করলে খুব সুন্দর কিন্তু ক্লিন হয়, সেই কারণে আপনারা দুধ দিয়ে কিন্তু ক্লিনটা করবেন।
দেখুন ভালো করে আমি ক্লিন করলাম। আমি তুলোটা কিভাবে দেখুন সাদা নিয়েছিলাম, কেমন ভাবে কিন্তু ময়লাটা উঠেছে দেখুন, এবং ক্লিন হয়েছে, মুখটা দেখেই বুঝতেই পারছেন। এরপর কি করব, 2 মিনিট মতো মুখটা শুকিয়ে নেব। দেখুন 2 মিনিটে কিন্তু আমার মুখটা একদম শুকনো হয়ে গেছে। এরপরে আমি কি করব, দেখুন এই যে তুলসী পাতার রসটা আমি আলাদা বাটির মধ্যে রেখেছিলাম, তার জন্য কিন্তু আবার ওই যে তুলোর টুকরো নিয়ে এইভাবে চুবিয়ে নিয়ে প্রথমে দুধ দিয়ে ক্লিন করে নেবেন, তারপরে কিন্তু এই তুলসী পাতার রসটা মুখের মধ্যে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আমি যেইভাবে দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা এইভাবে করবেন, দেখবেন আমি যারা এই সমস্যায় ভুগছেন তারা কিন্তু সমাধান অবশ্যই পেয়ে যাবেন। দেখুন মুখটাতে সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন পুরোটা মুখে লাগিয়ে নিয়েছি। এরপর কি করব, আমার মুখে 2 মিনিট কিন্তু এটা রাখতে হবে। 2 মিনিট বাদে আবারও আসছি। দেখুন 2 মিনিট বাদে ফিরে এলাম। এরপর আমি মুখটা সুন্দর করে ক্লিন করব। তার জন্য দেখুন একটা টাওয়াল নিয়েছি, নরম একদম তুলতুলে একটা টাওয়াল নেবেন, চুবিয়ে নেবেন জলের মধ্যে, দিয়ে কিন্তু এইভাবে জাস্ট ক্লিন করে নেবেন। দেখুন ক্লিন করলাম, আগের পোর্শনটা কেমন ছিল, এর পরের পোর্শনটা দেখুন বন্ধুরা কিভাবে পরিষ্কারটা হয়েছে। দেখুন সুন্দরভাবে কিন্তু ক্লিনটা মেন জিনিস, সুন্দর করে ক্লিন আগে করে নেবেন। এই ক্ষেত্রে আপনাদের মুখটা সুন্দরভাবে সফট মসৃণ কিন্তু হয়ে যাবে। দেখুন মুখটা কিভাবে ক্লিন করলাম দেখিয়ে দিলাম। এরপরে দেখুন আর একটা বাটির মধ্যে যে আমি জেলটা তৈরি করেছিলাম এলোভেরা দিয়ে আর মধু দিয়ে আর তুলসী পাতার রস দিয়ে, এটা কিন্তু এরপর সারা মুখে সুন্দর করে এইভাবে লাগিয়ে নিতে হবে। যেখানে দেখবেন বিশেষ করে দাগ ছোপগুলো হয়েছে সেখানেই কিন্তু একটু বেশি করে লাগাবেন। দেখবেন এই পোর্শনটা হয় আর দেখবেন এই নাকের পোর্শনটা হয়ে যায়, সেই কারণে এগুলো একটু বেশি করে কিন্তু নিয়ে সুন্দর করে কিন্তু দুটো হাতে আলতো হাতে জাস্ট মাসাজ করবেন, দেখবেন খুব ভালো উপকার পাবেন বন্ধুরা। দেখুন সুন্দর করে একবার মাসাজ করে নিয়েছি। এরপর আর কিছু কিন্তু লাগানোর দরকার নেই, এটা আপনারা ব্যবহার করুন। তারপর আমাকে কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটা ফলাফল পাচ্ছেন। আমাকে কিন্তু একদম জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের উপকারে আসে বা উপকার করে থাকি তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। নমস্কার।